তো হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? তো কাল তো রাখি ছিল, তো আমি আর আমার দুই বোন মিলে রাখি কিনতে চলে গিয়েছিলাম। এরপর ওখান থেকে রাখি কিনে বাড়ি চলে এলাম। তারপর দেখো এখানে প্লেটে সুন্দর করে সাজিয়ে নিয়েছি। তারপরে এই তো আমার ভাই আদি, তো ওকে প্রথমে রাখি পরিয়ে নেব। তারপর এই তো দেখো রাখি পরানো হয়ে গেল। এরপর মিষ্টি খেয়ে খাইয়ে দেব। তারপর দেখো এই যে আমার আরেক ভাই, ওর নাম হচ্ছে মোহিত। তো ওকে প্রথমে ফুটো দিয়ে নিলাম, তারপর রাখি পরাবো। ও কিন্তু প্রত্যেকবার এক্সাইটেড থাকে রাখি পরার জন্য। আগের দিনে আমাকে ফোন করে বলে রাখি পরাবে কিন্তু কাল চলে আসবো, সেই জন্য ওকে প্রত্যেকবার আমি রাখি পরাই। তো ও চলে এসেছে, তো ওকে রাখি পরিয়ে দিলাম। এরপর মিষ্টি খাইয়ে দেবো। ও মিষ্টি খেতে অনেক ভালোবাসে, তো বলছে আমাকে বড় দেখে দিতে, তো ওকে খাইয়ে দিলাম। তারপর ওকে চকলেটও দিয়ে দিলাম। তারপর ভাই দেখো আমাকে চকলেট দিল। তো তারপর আমি এক মাসির বাড়ি গিয়েছিলাম, তো এখানে মাসি দেখো আদিকে রাখি পরাচ্ছিল। এই তো মাসির ঘর। তো আজ তো পূর্ণিমা, তো মাসির ঘরে গোপালের পুজো হয়, তো সেখানে গিয়েছিলাম। এই তো দেখো মাসির ঘরটা, মানে ঠাকুর ঘরটা অনেক সুন্দর। তারপর দেখো আমাকে প্রসাদও দিয়ে দিল খেতে। এখানে প্রসাদ বাড়া ছিল, তো আমাকে প্রসাদ দিল। তো সিন্নি বানিয়েছে, তো মাসি এখানে দেখাচ্ছিল। তারপর এখানে দেখো সবাই বসে আছে প্রসাদ খাওয়ার জন্য। তো এখানে মাসি আমাকে সিন্নিও দিয়ে দিল। আমি যেহেতু অল্পই খাই, তো অল্পই খেলাম। তো আজকের ভিডিওটি আমি এখানে শেষ করলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। বাই।